দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সব ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, আমার আলমডাঙ্গা থেকে এক ভাই আসছে, তো ওনার জন্য বাচ্চা, ছোট বাচ্চা কেনাকাটা করতেছি আজকে।
হ্যাঁ, আচ্ছা, ছোট বাচ্চা কেনাকাটা চলছে আমরা দেখছিলাম।
ভাই এটা হবে
আচ্ছা, এইটা বাচ্চা না?
ভাই 35,
কত বলছেন? কত কত চাইছে উনি?
35, 45।
45। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এই যে সুন্দর দুটি ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে আমরা দেখছিলাম। জোড়াটা দাম দর চলছে। কত চাইছেন আপনি? কত চাইছেন আপনি? কত চাইছেন? এই দুটা কত চাইছেন?
চাইছি ভাই ভাইয়ের কাছে।
আচ্ছা, 75 বলছেন, 85 চাইছে।
ভাই 85 চাইছে, 75 বলেছি দুটা।
আচ্ছা, আমরা দেখছিলাম।
ভাই এটা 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 ভাই তিনটা না 40 ভাঙা যাবে?
কত বলছেন?
40 ভাঙতে গেলাম।
40 ভাঙতে। ছোট ছোট ষাঁড় বাচ্চা যেখানে বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছে।
কত বা কত না? 40 দিলে হয় বা? 40 দিলে হয় না?
ছিলাম এখানে।
গ্রাহক কইতে থাক।
কত কইছে? কত কইছে? এটা কত বলছেন আপনি?
ভাইরা 40 বলছে।
40। কত চাইছে উনি?
হ্যাঁ 45।
45।
আমরা দেখছিলাম এখানে জোড়া
কাকা, ও কাকা, 82 দিলে হবে এ দুটা?
কত? 82, জোড়ায় 82, দুটাই নেপালি গির।
দুটাই না পারলে কি ভাই?
নেপালি গির দুটাই, বাচ্চা বেশ সুন্দর, ষাঁড় বাচ্চা,
চাচা দিলে দেন। চাচা না কত বা
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম কিনছেন ছোট ছোট
খাই দিন না?
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি করছেন শাহাবুর ভাই। কত বলছেন?
ভাই 75,
কত চাইছে উনি?
85।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ও ভাই কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে শাহাবুর ভাই এগুলো সংগ্রহ আজকে?
ও ভাই
আচ্ছা আচ্ছা, কোথায় উনি আসছে?
আসছে ভাই, আসছে। আর গরুগুলো একটু দেখান।
আচ্ছা, এই যে একটা সুন্দর শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার 55 ভাই।
55, 55,000,
এই যে এটা আছে ভাই,
55,000। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এটা 6 মাস ভাই।
6 মাস, 55,000।
আর এই যেটা ভাই,
এই যে একটা শাহিওয়াল। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 56.5 ভাই।
56.5, 56,500।
আর এই তো ভাই এখানে
এই পাশে একটা, এই যে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে শাহাবুর ভাই, 40,000, সস্তা, সস্তা রেটে পাইছে শাহাবুর ভাই।
40, খুব সস্তা রেট ভাই। এই তো ভাই এটাও
এটা কত হয়েছে?
এটা কত?
40 ভাই, লাভিগুলো দেখেন 40।
40, 40। আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে 45, ওইটা হচ্ছে 48, এটা হলো 46।
আর এই যেটা ভাই 45, ওটা হলো 48, 48, এটা হলো 46। জি ভাই জি।
আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই হ্যাঁ, এটা যাবে আলমডাঙ্গা ভাই।
আচ্ছা, এগুলো আলমডাঙ্গা। ভাই ডাক দেন।
ভাই আসছে। হ্যাঁ ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, চুয়াডাঙ্গা থেকে এসেছি ভাই,
কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা। আচ্ছা আচ্ছা, শাহাবুর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন?
আলমডাঙ্গা। হাওড় ভাই সন্ধ্যার এই আছে, মোবাইল ইউটিউবে পাইছি।
এসব মোবাইলের ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো শাহাবুর ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে ভাই, লোক হিসাব যথেষ্ট ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে?
যে
আপনার কথা মতো কাজ করছে তো?
আমার কথা কাজ করেছে
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাই, টাকা পয়সা নিয়ে বাসাই ছিল আমার, নিরাপত্তা আলহামদুলিল্লাহ খুব যথেষ্ট।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছে? আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, আপনি কেন শাহাবুর ভাইকে বেছে নিলেন?
শাহরুখ ভাইয়ের কথাবার্তা আমার ইউটিউবে খুব ভালো লেগেছে, এই জন্য আমি শাহরুখের কাছে এসে উঠেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য।
হ্যাঁ শাহরুখ, আপনারা দোয়া করেন, আমার দোয়া করলাম।
হ্যাঁ আচ্ছা, ওকে।
ঠিক আছে
আচ্ছা শাহাবুর ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই,
হ্যাঁ ভাই, খুব সুন্দর সুন্দর ভাই, দেখেন খালি ভাই
সংগ্রহ
বাচ্চাগুলো ভাই সব
এক্সক্লুসিভ সব বাচ্চা,
দেখেন খালি সব কটা বাচ্চাই ভাই।
সব কটা বাচ্চা এক্সক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শাহাবুর ভাই, আচ্ছা এই যে সুন্দর সুন্দর বাছুরগুলো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
হ্যাঁ ভাই, ও ভাই হাটে আজকে আমদানি ছিল ভাই।
আমদানি ছিল।
হ্যাঁ ভাই
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309। ইনশাল্লাহ আমার ইমো নাম্বার আছে ভাই 01786261832।
ঠিক, আমি নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই, বাচ্চাগুলো খুবই একবারে ভাই, বাচ্চাকে একবারে কোয়ালিটি ফুল দেখেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।